ভারতবর্ষের মাথাপিছু আয় হবে দু হাজার তিনশো বারো, বাংলাদেশের দু হাজার তিনশো ছাব্বিশ ডলার। দু হাজার তেইশে বাংলাদেশের দু হাজার পাঁচশো চৌত্রিশ ডলার আর ভারতবর্ষের দু হাজার চারশো আটাত্তর। দু হাজার চব্বিশে ভারতবর্ষের দু হাজার ছশো উনপঞ্চাশ ডলার আর বাংলাদেশের দু হাজার সাতশো চুয়ান্ন। দু হাজার পঁচিশে আমাদের মাথাপিছু আয় দু হাজার আটশো উনত্রিশ ডলার আর বাংলাদেশের দু হাজার নশো চুরানব্বই। দু হাজার ছাব্বিশও আছে। দু হাজার ছাব্বিশে আমাদের সঙ্গে বাংলাদেশের মাথাপিছু আয়ের ফারাক বেড়ে দাঁড়াবে দুশো পঁয়ত্রিশ ডলারে। মানে আমাদের আয় হবে তিন হাজার আঠেরো ডলার আর বাংলাদেশের আয় হবে তিন হাজার দুশো তিপ্পান্ন ডলার। মানে বাংলাদেশ আরো এগোবে। ভাষার প্রশ্নে এই সেদিন স্বাধীন হওয়া এক ছোট্ট